আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা আনফালের 29 নম্বর আয়াতে কারিমায় আমাদেরকে মেসেজ দিলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করো, তোমাদের জন্য তিনটি পুরস্কারের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এক নম্বর পুরস্কার আল্লাহ বলেন, তোমাদেরকে আমি এমন একটা শক্তি দিব যেই শক্তি দ্বারা তোমরা ন্যায় এবং অন্যায় পার্থক্য করার শক্তি তোমাদেরকে দিয়া দিব। আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারো, তোমাদেরকে আল্লাহ তাআলা একটা কুদরতি শক্তি দান করবে, যেই শক্তি দ্বারা ন্যায় কোনটা অন্যায় কোনটা এটা বোঝার মতো মানসিকতা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। আমার পয়গম্বর মুসলমানের জানাজায় অংশগ্রহণ করার পর খেয়াল করে দেখেন, যেই ব্যক্তিটি লাশ হয়ে শুয়ে আছে খাটনির ভিতরে, ওই লাশের ভিতরে কি যেন নড়াচড়া করে। আল্লাহ নবী টেনশনে পড়ে গেলেন, মৃত্যুবরণ করেছে মুসলমান, কিন্তু এই মানুষটি মারা যাওয়ার পর তার লাশ কিভাবে নড়াচড়া করে। একটুখানি যখন ধৈর্য ধরলেন, দেখি কি হয়। অল্প কিছুক্ষণ পর ওই কাফনের কাপড় ছিঁড়ে একটা সাপ মাথা বের করে দিছে। নাউজুবিল্লাহ বলেন। সাপ যখন কাফনের কাপড় ছিঁড়ে মাথা বের করে দিয়েছে, নবী আমার টেনশনে পড়ে গেল। নবী আমার টেনশনে পড়ে গেলেন, এ কি হয়ে গেল? এই ব্যক্তি তো মুসলমান, এই ব্যক্তিটির মৃত্যুর পরে এর সঙ্গে সাপ কেন আচরণ করে? মানুষ মৃত্যুবরণ করেছে মুসলমান, কিন্তু এই মুসলমানের লাশের গোশত কেন এই সাপটি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে? নবী আমার চিন্তা করেন আর ভাবতেছেন কেন এমন ঘটনা ঘটলো। কারণ হইল, এই ব্যক্তি যদি মুনাফিক হইতো, আমার এই মুসলমান ব্যক্তি যদি মুনাফিক হইতো, তাহলে তো জিবরাইল আমিন আমাকে আগেই বাধা দিয়ে দিত। কারণ বিগত দিনেও তো এমন ঘটনা অনেকবার ঘটেছে। তার মধ্যেকার একটা ঘটনা, একজন সাহাবী যখন মৃত্যুবরণ করলো, এই মুসলমান যখন মৃত্যুবরণ করেছে, তার সন্তান দৌড়ে চলে গেছে আমার পয়গম্বরের কাছে, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমার বাবা মৃত্যুবরণ করেছে। আমার বাবা মৃত্যুবরণ করার পূর্বে আপনাকে চারটি ওসিয়ত করে গেছেন। এই ওসিয়তগুলি আমি আপনাকে শোনানোর জন্য এখন আসছি। নবী আমার ডাক দিয়ে বললেন, যুবক, কে তোমার বাবা পরিচয় বলো। বলে আমার বাবা আপনার সাথেই থাকতো, আমার বাবা আপনার পেছনে নামাজ আদায় করত, আমার বাবা আপনি যখন ইমামতি করতেন আমার বাবা পেছন থেকে ইকামত দিত, আপনি যখন ওযু করতেন আমার বাবা তখন সামনে পানি নিয়ে দিত। নবীজি বললেন, এমন একজন মানুষ মৃত্যুবরণ করেছে, আর এই মানুষটি একটু আবদার করেছে আমার কাছে, কি বলছে বলো, আমি সেটা করে দেব। এইবার যুবক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ও নবীজি, আমার বাবা মৃত্যুর পূর্বে আমাকে বলেছে আমার মরণের পরে আমাকে যে ধোয়াইবা, এ ধোয়ানো মানুষ যেন সাধারণ কোনো মানুষ না হয়। আমার ইচ্ছা হলো আমাকে ধোয়াইবে যেই ব্যক্তি, ওই ব্যক্তি যেন আমার নবী হয়। সন্তানকে ওসিয়ত করলেন। সন্তান জিজ্ঞেস করলেন, বাবা এমনটি কেন করবেন? তখন বাবা আমাকে বলেছিল, আমার নবী যদি তার হাত দিয়ে আমাকে ধোয়ায়, আমার ধারণা হইল আমার নবীর হাত যেই দেহের ভিতরে স্পর্শ করিবে, ওই দেহে কখনো জাহান্নামের আগুন জ্বলতে পারে না। আমার বাবা দ্বিতীয় নাম্বার ওসিয়ত করছে, মানুষ যখন মৃত্যুবরণ করে ওই মানুষকে যে কাফনের কাফন পরানো হয়, ওই মানুষটিকে কাফনের কাফন পরানো হয়। আমার বাবা বলছে আমাকে কাফনের কাপড় অন্য কোনো কাপড় কেনার দরকার নাই, আমার নবীর কাছ থেকে তার পরনের একটা জুব্বা আমাকে দিতে বলবা। নবীর জুব্বা যদি আমাকে দিয়ে দেয়, আর ওই জুব্বা যদি আমার পরনের ভিতরে কাফনের কাপড় হিসাবে থাকে, আমার ধারণা হলো নবীর জুব্বা যেই দেহের ভিতরে থাকিবে ওই দেহে কখনো জাহান্নামের আগুন জ্বলবে না। যুবক ব্যক্তি বলতেছে, নবীজি শুধু তাই নয়, কবরের ভিতরে আমার বাবাকে আপনাকেই নামাইতে বলছে, এছাড়া আমার বাবার জানাজা আপনাকেই করতে বলছে। নবী আমার ডেকে বললেন, যুবক, আমি তোমার বাবার ওসিয়ত বলে মানব, কারণ হইল তোমার বাবা আমার খেদমত করেছে, তোমার বাবা আমার সফর সঙ্গীও ছিল, তোমার বাবা আমাকে অজুর পানীয় দিত, তোমার বাবা মসজিদে নববীতে নামাজও পড়তো, আবার একামতও দিত। এমন ব্যক্তির ওসিয়ত আমি অবশ্যই পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। নবী আমার যুবককে ডাক দিয়ে বলতেছে, না যুবক, এতক্ষণ পর্যন্ত যে গুণ বর্ণনা করলা, এখন পর্যন্ত তোমার বাবার নামটা তো বললা না। বলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এই ব্যক্তির জানাজা করার জন্য আমার নবীজি ওই ব্যক্তিটাকে নিজের হাতে ধৌত করলেন। এরপরে নিজের শরীরের জুব্বা মোবারক দান করে দিলেন। কাপড়ের কাপড় বানাইয়া যখন ওই কাপড়ের কাপড় হিসাবে জুব্বা দিয়া দিলেন, এরপরে যখন আবার ওই ব্যক্তিটার জানাজা করার জন্য অনেক মানুষ সমাগম হয়ে গেল। মাঠের মধ্যে ব্যক্তির জানাজার জন্য স্বয়ং নবীজি উপস্থিত হয়ে গেলেন। নবী আমার সাহাবীদেরকে ডেকে বলতেছে, ও সাহাবীরা রে, তোমরা কি জানো কার জানাজায় আসছো? বলে কার জানাজায় আসছি? নবী পরিচয় করায়া দিলেন, এই ব্যক্তি আমার পিছনে দাঁড়িয়ে ইকামত দিত, এই ব্যক্তিটি মসজিদে নববীতে নামাজ আদায় করত, এই ব্যক্তিটি আমার সফর সঙ্গীও ছিল। ও সাহাবীরা, এমন একজন ব্যক্তির জানাজায় আমি স্বয়ং নবী এর জানাজা করব। এই কথা বলে যখন আমার নবী জানাজার জন্য দুইটা হাত তুলছে, দুইটা হাত যখন উঠাইছে, জিব্রাইল আমিন চলে আসছে, দুইটা হাত উঠাইছে, এখন নামাবে। জিব্রাইল আমিন হাতটা টেনে ধরছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তির জানাজা করা যাবে না। কেন? বলতেছে, এই ব্যক্তিটি আপনি জানেন আপনার পিছনে নামাজ পড়ছে, ইকামত দিয়েছে, আপনি জানেন আপনাকে উজুর পানিও দিয়েছে, কিন্তু নবীজি আপনি জানেন না এই ব্যক্তিটি মসজিদে যাইতো ঠিক আছে, এই ব্যক্তিটি আপনার সফর সঙ্গীও ছিল ঠিক আছে, ও নবীজি আপনার সম্মুখে আপনার সাথে ভালো আচরণ করত, কিন্তু যখন দূরে যাইতো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এই জন্য নবীজি আমি একা আসি নাই, আমার আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি এই ব্যক্তির জানাজা করতে পারবেন না। নবী আমার চিন্তা করতেছে, এই ব্যক্তির কাপড়ের ভিতরে সাপ কেন নড়াচড়া করে, তার গোশতগুলি কেন সাপ খেয়ে ফেলে? যদি এই ব্যক্তি খারাপই হইতো তাহলে তো আল্লাহ তাআলা ওই যে জিব্রাইল আমিন বাধা দিয়েছিল, তাহলে তো এর বেলাও বাধা দিত। এই ব্যক্তির কাফনের ভিতরে সাপ কেন দেখা যায়? এই ব্যক্তি কি এমন অপরাধ করেছে? আবু বকর তো খেপে গেছে। আবু বকর বলতেছে, যাও একজন ব্যক্তি যাও লাঠি নিয়ে আসো, এই সাপকে আমি মেরেই ফেলবো। কারণ হইল একজন দিনদার একজন মুসলমান ব্যক্তির সাথে কেন এমন আচরণ করে, কেন এমন আচরণ করে?
এই ব্যক্তিটা কোনো অপরাধ করে নাই, এই ব্যক্তিটা নামাজি ব্যক্তি, এই ব্যক্তিটা দিনদার পরহেজগার ব্যক্তি, এই ব্যক্তির কাফনের কাপড়ের ভিতরে কেন সাপ দেখা যায়? এই ব্যক্তি কেন এই লাশের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে? আবু বকর বলতেছে, যাও দুইটা লাঠি নিয়ে আসো, দুইজন দুই দিক থেকে এসে তাই করে ফেলবো। কারণ এই ব্যক্তি মুসলমান, এই ব্যক্তি নামাজি, এই ব্যক্তি পরহেজগার, কিন্তু এই ব্যক্তির সঙ্গে সাপ এমন আচরণ কেন করে? এমন আচরণ কেন করে? সাপ কেন এই লাশের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে? এটা কেন? এই সাপকে হত্যা করতেই হবে। সাপ টেনশনে পড়ে গেছেন। এই সাপ তো দুনিয়ার কোনো সাধারণ সাপ নয়। সাপ এইবার দিলে দিলে আল্লাহ তাআলাকে বলতেছে, ও গো আল্লাহ। আল্লাহ তখন সাপের ডাকেও সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ বলে। কেন? আজকে বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাকে, বান্দার ডাকে আল্লাহ তাআলা সাড়া দেয় না? দেয় না? দেয়। দেবে কখন? যখন আপনি দিনদার হবেন, যখন ইমানদার হবেন। ইমানদার ব্যক্তি পৃথিবীতে অসুবিধায় থাকবে, আল্লাহ তাআলাকে ডাকবে আর আল্লাহ সাড়া দিবে না এমনটি নয়, বরং আল্লাহ যদি একবার ডাকে, আল্লাহ বারবার ওই ডাকে সাড়া দেয়। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ তাআলাকে একবার ডাকবেন, আল্লাহ তাআলা বারবার ডাকে সাড়া দেয়। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। মারহাবা জোরে বলে। আপনাদের কি ঘুম ধরতেছে? একটা তাকবীর দেওয়া যাবে? নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই, চা খাওয়া লাগবে মনে হয়। আরেকটু জোরে, লিল্লাহে তাকবীর। ঘুম ছাড়ছে। সাপ টেনশনে পড়ে গেছে, সাপও আল্লাহ তাআলাকে ডাকতেছেন। কি বলতেছেন? বলে, আল্লাহ গো, আমি তো একা একা আসি নাই, আমাকে তো তুমি পাঠাইছ এই ব্যক্তির গোশত খাওয়ার জন্যে। আল্লাহ তাআলা নিজেই পাঠাইছেন ওই ব্যক্তির গোশত খাওয়ার জন্য। সাপ বলতেছে, আল্লাহ গো, আমাকে একটু শক্তি দাও, আমি যেন ওই মানুষের ভাষায় কথা বলতে পারি। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের জবানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শক্তি দিয়া দিলেন, মানুষের মতো কথা বলতে শুরু করে দিয়েছে। এই ইতিহাস যদি এমনটি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ঘটনা তো নবীজির সাথে অনেকবার ঘটেছে। অনেক প্রাণীরা আল্লাহর নবীর সাথে কথা বলেছে, এমনকি যেটাকে আমরা জড়বস্তু বলি এটাও আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে, এটাও নবীজির সঙ্গে কথা বলেছে। তার মধ্যে একটা ঘটনা কিতাবের ভিতরে লিখেছেন, আবু জাহেল একদিন আমার নবীকে বলতেছে, ভাতিজা তুমি তো বলো দিন ইসলাম, তুমি তো বলো আল্লাহর উপর ঈমান আনতে হবে, তুমি তো বলো তুমি তো হইলা সত্য নবী, কিন্তু আজকে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। বলে কি পরীক্ষা দিতে হবে? আবু জাহেল বলতেছে পরীক্ষা নেব কি? হাতের মধ্যে কিছু পাথরের টুকরা রাখছেন, 6টি পাথরের টুকরা কিতাবে আসছে। পাথরের টুকরা রেখে মুষ্টিবদ্ধ করে নবীজিকে বলতেছে, যদি তুমি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি তোমার কাছে মুসলমান হব। আবু জাহেল হাতের মধ্যে পাথরের টুকরা রাখছে, এটা কি নবীজি জানে? জানে না। নবীজি তখন উত্তর করলেন, তোমার হাতের ভিতরে কি আছে এটা আমাকে বলতে হবে না, হাতের ভিতরে যেই জিনিস রাখছো সেই জিনিসটি যদি উত্তর দেয় তাহলে কি তুমি সন্তুষ্ট? বলে তাহলে তো আমি আরো বেশি সন্তুষ্ট, আমি তো চাই তুমি যদি বলতে পারো তাতেই আমি খুশি। আমার হাতের মধ্যে যেই জিনিস আছে এই জিনিস জীবনেও কথা বলতে পারবে না। আবু জাহেল বলতেছে। কেন? ও তো জানে যে হাতের মধ্যে আছে পাথরের টুকরা, এটি তো কথা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি পাথরের মধ্যে কথা বলার শক্তি দিতে পারে না? আমরা কথা বলি এটা কি দিয়ে? আমাদের জিহ্বার মাধ্যমে। জিহ্বা তো একটা গোস্তের টুকরা। আল্লাহ তাআলা যদি একটা গোস্তের টুকরার ভিতরে কথা বলার শক্তি দিতে পারে, আল্লাহ তাআলা কি পাথরের ভিতরে শক্তি দিতে পারে না? সঙ্গে সঙ্গে আবু জাহেলের হাতের ভিতর থেকে পাথরের টুকরাগুলি কথা বলতে শুরু করেছে। বলে আল্লাহু আকবার। পাথরের টুকরা বলতেছে, আবু জাহেল তুমি জানো না তুমি কার সঙ্গে দাঁড়িয়ে আছো, এটাই সত্য নবী। কিন্তু ঘটনা হলো আবু জাহেল বারবার প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু ভঙ্গ করেছে ওয়াদা। এই ব্যক্তিটি জাহান্নামে নিশ্চিত, নাকি বলেন? এই যে কথা বলার শক্তি আল্লাহ তাআলা দিতে পারেন, সাপের ভিতরেও আল্লাহ তাআলা মানুষের মতো কথা বলার শক্তি দিয়ে দিলেন। সাপ ডেকে বলতেছে, আবু বকর, ও আবু বকর, তুমি কি মনে করতেছ আমি এই লাশের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছি, এটা আমার জন্য, আমার ক্ষুধা লাগছে এই জন্য খাইতেছি? না না, আমি আমার ক্ষুধা নিবারণের জন্য এই লাশের গোশত খাইতেছি না। তুমি জানো না, তুমি লাঠি নিয়ে আসছো আমাকে হত্যা করার জন্য, কিন্তু তুমি জানো না আমি একা একা আসি নাই, বরং আমাকে যে পাঠাইছেন উনি আমার আল্লাহ।
আবু বকর লাঠি ফেলে দিয়েছে। নবী আমার আরো চিন্তিত হয়ে গেল, নবী আমার চিন্তিত হয়ে গেল। আল্লাহ পাঠাইছেন লাশের গোশত খাওয়ার জন্য। এই ব্যক্তি তো দিনদার, এই ব্যক্তি তো পরহেজগার, এই ব্যক্তি তো নামাজি ব্যক্তি, এই ব্যক্তি তো মুনাফিকও না, কিন্তু লাশের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে কেন খাইতেছে? এক পর্যায়ে আবু বকর ডাক দিয়ে বলতেছে, ও সাপ, কেন এই লাশের গোশত খাওয়ার জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছেন? সাপ এইবার ডেকে বলতেছে, ও নবীজি, আপনি জানেন, আপনার সাহাবীরা জানে এই ব্যক্তিটি মুসলমান, আপনি জানেন এই ব্যক্তিটি ইমানদার, আপনি জানেন এই ব্যক্তিটি অনেক ভালো, সত্য সত্য এই ব্যক্তিটি মসজিদে গিয়ে নামাজ আদায় করত, সত্য সত্যই এই ব্যক্তিটি ভালো কাজগুলি করত, সত্য সত্য এই ব্যক্তিটি অনেক নেকির কাজ করে, কিন্তু ও নবীজি আপনি জানেন না এই ব্যক্তিটি সেজদা করত কিন্তু তার উদ্দেশ্য আল্লাহ তাআলা ছিল না, এই ব্যক্তিটি দান করত উদ্দেশ্য আল্লাহ তাআলা ছিল না, এই ব্যক্তিটি নেকির কাজ করত এই ব্যক্তিটির উদ্দেশ্য আল্লাহ তাআলা ছিল না, এই ব্যক্তিটি নামাজ পড়তো এই কারণেই, নামাজ না পড়লে মানুষ খারাপ বলবে, এই ব্যক্তিটি নামাজ পড়তো এই কারণেই, আজান হইছে মাথার মধ্যে টুপি মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, এখন যদি নামাজ না পড়ি মানুষ খারাপ বলবে, এই জন্য মসজিদে গেছে। হজ করছি, অনেক সম্পদের মালিক, হজ না করলে মানুষ বলবে কৃপণ বলবে, দান করেছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করে নাই, দান করছে এটাও আর মানুষকে দেখানোর জন্য করেছে। এই জন্য আল্লাহ কাল হাসরের ময়দানেও অনেক মানুষকে তো বলবে, ও বান্দা তুমি কি বলো? বলে আল্লাহ আমি তো হজ করেছিলাম, ও আল্লাহ আমি তো নামাজ পড়েছিলাম, ও আল্লাহ আমি তো অনেক কোটি কোটি টাকা দান করেছিলাম, আল্লাহ গো আজকে আমার আমল নামার ভিতরে হজ নাই কেন? আজকে আমার আমল নামার ভিতরে কেন নামাজ নাই? আল্লাহ তাআলা তখন ডেকে বলবেন, ও বান্দা আমি তোমাকে বলেছিলাম পৃথিবীর জমিনে কোরআনুল কারীমের মাধ্যমে তোমরা যখন ইবাদত করবা তখন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করবা। ও বান্দা তুমি একটু খেয়াল করে দেখো, ইবাদত করার সময় যার কথা চিন্তা করতা, আমি আল্লাহ তাআলাকে খুশি করা বাদ দিয়া পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য তুমি যদি ইবাদত করে থাকো, ওই ইবাদতের কোনো ফল আখেরাতে পাওয়া যায় না। সাপ ডেকে বলতেছে, নবীজি কেন আমি এই লাশের গোশত খাই? কারণ আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন এই ব্যক্তিটি নামাজ পড়তো আল্লাহ তাআলা উদ্দেশ্য ছিল না, এই ব্যক্তিটি নেকির কাজ করতো কিন্তু আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্য ছিল না, এ পৃথিবীর মানুষকে খুশি করার জন্য করত, এই জন্যই আল্লাহ দুনিয়াতেই তাকে শাস্তি দিতেছে। ও মুসলমান ইমানদার গো, এই জন্য আমি পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন আমার ইচ্ছা যেগুলি ওই ইচ্ছাই তোমরা নিজেদের ইচ্ছা বানায় নাও। আমার ইচ্ছা হইল আমার বান্দা আমার দাসত্ব করবে। আল্লাহ বলেন আমার ইচ্ছা হইল আমার বান্দাগুলি আমি আল্লাহর হুকুম পালন করবে। আল্লাহ বলেন আমার ইচ্ছা হইল বান্দা আমার কুদরতি পায়ে মসজিদে গিয়ে সেজদা করবে। ওই বান্দা ততক্ষণ পর্যন্ত ইমানদার নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইচ্ছাগুলির সাথে তার ইচ্ছার মিল না হয়। এই জন্য এক নাম্বার আল্লাহ তাআলার ইচ্ছা হলো বান্দা ঈমান আনার পর আমলে সলেহ করবে, নেকির কাজ করবে তো করবে, সেই কাজটা শুধুমাত্র অনলি অন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করবে। আল্লাহকে বাদ দিয়া পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্র, এই ধরনের পাঠ আর পাঠক, এই ধরনের কথাগুলি যারা মানবে এবং বলবে, প্রত্যেকটা মানুষ ভ্রান্ত দলে আছে না নাই? এমন মানুষ আছে যেই মানুষগুলি জীবনেও মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু নিজেদেরকে পীর হিসাবে দাবি করে, আছে না নাই? বেনামাজি পীর সমাজে নাই? এই সমস্ত পীর হতে সাবধান। এই সমস্ত পীর মানুষের ঈমান ধ্বংস করে। আপনি সহজে বুঝবেন, একজন ব্যক্তির জীবনেও কোনো কলেজের বারান্দায় যায় নাই, প্রাইমারি পড়ে নাই, হাই স্কুলে পড়ে নাই, ইউনিভার্সিটি যায় নাই। ওই ব্যক্তি যদি নিজেকে ডাক্তার হিসাবে দাবি করে আর যদি মানুষের চিকিৎসা করতে শুরু করে, ওই মানুষের চিকিৎসায় মানুষ ভালো হবে না মরবে? মরবে না? ডাক্তার যদি ডাক্তারি না শিখে যদি চিকিৎসা করতে গিয়ে রোগী মেরে ফেলে, আমি বলতে চাই কোনো পীর যদি নিজেকে পীর দাবি করে তাহলে তার প্রাথমিক শিক্ষা কোরআনের জ্ঞান থাকতে হবে, তার ফিকার জ্ঞান থাকতে হবে, তার হাদিসের জ্ঞান থাকতে হবে। যেই সমস্ত ব্যক্তিরা কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ফিকির জ্ঞান নাই, ওই সমস্ত ব্যক্তিরা যদি নিজেকে পীর দাবি করে পৃথিবীর সাধারণ মানুষগুলিকে জান্নাতের পথ দেখাইতে চায়, জান্নাতের পথ তো পাবেই না, বরং দোজখের পথে সে চলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ব্যক্তিরা নিজেরাই তো জান্নাতের পথ দেখেনি, ওরা আবার মানুষকে কিভাবে জান্নাতের পথ দেখাবে? এই সমস্ত ভণ্ডপীর যেই সমাজের ভিতরে থাকে, ওই সমাজের ভিতরে এই ভণ্ডপীরের কারণে লানত হবে, ওই ভণ্ডপীরের কারণে সমাজের ভিতরে আল্লাহর গজব আসতে পারে। এই জন্য যারা হকদার, যারা ইমানদার, ওই ব্যক্তি কখনোই ভণ্ডপীরের সাথে সমঝোতা করতে পারে না। ইমানদারের বন্ধুত্ব হবে ইমানদারের সাথে, মুসলমানের বন্ধুত্ব হবে মুসলমানের সাথে। একজন ইমানদার কখনো ওই বেঈমানের সাথে সম্পর্ক রাখতে পারে না, একজন ইমানদার কখনো সেই ভণ্ড পীরের সাথে সম্পর্ক রাখতে পারে না, একজন ইমানদার কখনো সেই ভণ্ড ডাক্তারের সাথে সম্পর্ক রাখতে পারে না। আমরা ইমানদার। কেন ইমানদার? ইমান যদি আমাদের ভিতরে না থাকতো আজকের এই আরামের ঘুম বাদ দিয়ে এখানে আসতাম না। আমরা ইমানদার, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইমানদার ইমান আনার পরে আমি আল্লাহর ইচ্ছা যেগুলি, সেই ইচ্ছাগুলি ইচ্ছা মতো চলবে। আমি আল্লাহর ইচ্ছা কি বলে কোরআনুল কারীমের ভিতরে 6666 আয়াত, মতান্তরে 6000 6500 ধরেন, কম বেশি আছে কিছু আয়াতের কারণে, অক্ষের কারণে, অনেকেই অনেকটাতে আয়াত ধরার কারণে 6500 6600 এরকম হয়। 6666 আয়াত বাদ দেন, মনে করেন 650 আয়াত আছে, মনে করেন 6600 আয়াত আছে। এই 600 আয়াতের ভিতরে 500 আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিলেন কেন? বলে বিধিবিধান আয়াত নাজিল করলেন, বুঝায় দিলেন এটা আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছা না, এটা আমার ইচ্ছা, ওটা আমার ইচ্ছা না। আল্লাহ তাআলা বলেন এটা করা যাবে, এটা করা যাবে না, এটা হালাল, এটা হারাম, এটা করলে জান্নাতি হবে, এটা করলে জাহান্নামে যাবে।